পুরুষ গাছকে কিভাবে স্ত্রী গাছে রূপান্তর করা যায়, পুরুষ পেঁপে গাছ দেখেন, এই এই একটা পুরুষ পেঁপে গাছ, এর কিন্তু সব ফুল এরকম। এখন এই গাছটাকে আমরা স্ত্রী পেঁপে গাছে রূপান্তর করব কিভাবে? প্রথমে আমরা এই যে এইখানে কেটে, এটা কেটে এই দণ্ডটা এই যে এইভাবে ভি আকৃতির কেটে ফেলবো। ভি আকৃতির কেটে ফেলার পরে আবার ওইভাবেই বসায় দেবো। বসায় দেওয়ার পরে টেপ দিয়ে এরকম মেরে দেবো। টেপ দিয়ে মেরে দেওয়ার পরে তারপরে এখানে যেন কোনো পানি বা আর এইখানের যে মাথার যে পাতা টাতাগুলো ছিল ওগুলা কেটে ফেলবো। তারপরে এটা এরকম একটা হচ্ছে পলিথিন দিয়ে বেঁধে দেবো যেন এখানে পানিটা নিয়ে এসে না ই করতে পারে। এর ফলে কি হবে, এইখানে যত ফুল আছে
এরপরে এরপরে হচ্ছে গিয়ে আপনি পেঁপে তো ধরবে, ধরবে যে ডালেতে আসবে তো।
কোথায় ধরবে পেঁপে? এইসব এই ফুল থেকে পেঁপে আসবে নাকি?
এই ফুল থেকে ধরবে।
এই ফুল থেকেই পরবর্তীতে কিন্তু পেঁপে আসবে। আর একটা বিষয় হচ্ছে যে সব এরকম পুরুষ গাছকে স্ত্রী গাছে রূপান্তর করা যাবে না।
না, সব যাবে না।
একটা বাগানে একটা বাগানে শতকরা দশটা এরকম পুরুষ পেঁপে গাছ থাকতে হবে, না হলে পরাগায়নের সমস্যা হতে পারে, অর্থাৎ ওই বাগানে পেঁপের ফলন কিন্তু কমে যেতে পারে।